আসসালামু আলাইকুম। গতকাল নর্দার্ন ওয়ারিয়ার্সের হয়ে এবং ডেকান গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে কি দুর্দান্ত বলটা করলেন আমাদের তাসকিন আহমেদ। দুই ওভারে দিলেন মাত্র ষোলো রান, নিলেন গুরুত্বপূর্ণ পল ক্যাডমোরের উইকেটটি এবং সাথে ধরলেন এক দুর্দান্ত ক্যাচ। ম্যাচের টার্নিং পয়েন্টই হয়ে উঠেছেন আমাদের এই তাসকিন আহমেদ। দেখুন, গতকাল প্রথমে টসে জিতে নর্দার্ন ওয়ারিয়ার্স বেছে নেয় বোলিং এবং শুরুতেই দুর্দান্ত বল করতে থাকেন ট্রেন্ট বোল্ট এবং পরবর্তীতে আমাদের তাসকিন আহমেদ তার সাথে যোগ্য সঙ্গী দেন এবং ট্রেন্ট বোল্ট নিয়েছেন দুই দুইটা উইকেট দুই ওভারে পনেরো রান দিয়ে এবং আমাদের তাসকিন আহমেদ নিয়েছেন দুই ওভারে ষোলো রান দিয়ে এক উইকেট এবং শামসি নিয়েছেন এক ওভারে পাঁচ রান দিয়ে এক উইকেট এবং শাহিদ ভুট্টা নিয়েছেন দুই ওভারে নয় রান দিয়ে এক উইকেট এবং সব মিলে দশ ওভারে ডেকান গ্ল্যাডিয়েটর্স করতে পারে মাত্র সাতাশি রান। অষ্টআশি রানের টার্গেটে দারুণ ব্যাট করে তাসকিন আহমেদের নর্দার্ন ওয়ারিয়ার্স এবং তারা দুর্দান্ত ব্যাট করে ছয় উইকেটে এবং দশ বল হাতে রেখে এই ম্যাচটা জিতে যায় এবং এই ক্ষেত্রে তাসকিন আহমেদ ভূমিকা রাখে দুর্দান্ত। তিনি বল হাতে যেমন দারুণ বল করেছেন এবং ফিল্ডিং ফিল্ডিংয়ের ক্ষেত্রেও তিনি দারুণ ফিল্ডিং করেছেন এবং এবং মিড উইকেটের ওইখান থেকে এক দারুণ ক্যাচ ধরেছেন, যেটা সচরাচর আমরা দেখতে পাই না, কিন্তু এই T-10 লিগে দেখা গেল যে দারুণ একটা ক্যাচ ধরেছেন। এবং কেমন লাগলো তাসকিন আহমেদের এই ক্যাচ এবং বোলিংটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।